রামকান্ত বলছে, রাজরানী একটা মেয়ের জীবন বাঁচিয়েছে, তাই তাকে সসম্মানে মুক্তি দেওয়া উচিত। দেওয়ান মশাই রাজরানীর জয়ধ্বনি গাইছে। পিসি ঠাম্মার ফুলনোড়া দাসী এইসব দেখে সেখান থেকে চলে যায়। তারপর একে একে ব্রাহ্মণ মশাই, আচার্য মশাইও চলে যায়। ভবানী বলছে, আমি একটিবার চিকের আড়াল থেকে বেরিয়ে এইরকম একটা গুণী মানুষের সাথে সাক্ষাৎ করতে চাই। রামকান্ত তখন ভবানীকে আসতে বলে বাইরে। ভবানী বলছে, কুমুদিনীর এই রাজবাড়িতে থাকার একটা ব্যবস্থা করা হোক। ভবানী সৎনাথকে বলছে, আমাকে আশীর্বাদ করুন, প্রতিবার অন্যায় দেখলে যেন আমি এইভাবে ঝাঁপিয়ে পড়তে পারি। আর আপনি যদি আমার হাতের রান্না একটু আহার করে যেতেন। সৎনাথ তখন বলছে, বেশ, মা ভবানীর প্রসাদটাই আমাকে না হয় দিও। ভবানী নিজে হাতে সৎনাথের জন্য রান্না বান্না করতে থাকে। সেখানে ইন্দু দিদি আসে আর ভবানীকে জড়িয়ে কান্নাকাটি করে। ভবানী তখন বলে, কি ভেবেছিলে দিদি, তোমার এই বোনের নির্বাসন হয়ে যাবে, আমার কিচ্ছু হবে না। ভবানী তখন সৎনাথকে বলছে, আপনি যদি মা ভবানীর সামনে একটু আরতি করেন আমরা ধন্য হয়ে যাব। দেওয়ান মশাই বলছে, এ তো উত্তম প্রস্তাব, নাটোরের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। স্বয়ং কৃষ্ণচন্দ্র আলম্বরের চতুর্থ বংশধর সৎনাথ মহাশয় যদি এই কাজ করেন। এদিকে বিষ্ণুরাম রেগে গিয়ে বলছে, কোথা থেকে উড়ে এসেছে জুড়ে বসলো ওই সৎনাথ, না হলে জিত আমাদের নিশ্চিত ছিল। দেবীপ্রসাদের মা বলছে, ওই হাগরের মেয়ে যা বলছে সেই তালে তাল দিচ্ছে রঘুরাজা। তখন বলে, আমার প্রসাদের একবার খোঁজ নিন, কি করছে, কোথায় আছে একটু দেখুন। এদিকে ভবানী সৎনাথকে খেতে দিয়েছে আর বলছে, এই ছোট বোনের আবদার, আপনাকে কিন্তু সবটা খাবার খেতে হবে। রামকান্ত বলছে, রাজরানী নিজে হাতে সব রান্না করেছে, খেয়ে দেখুন ওর রান্নার হাত খুব ভালো। সত্য তখন একটু মস্করা করে। সৎনাথ মহাশয় বলছে, যাদের মন পরিষ্কার হয় তাদের রন্ধনও খুব ভালো হয়। ইন্দুবাবু বলছে, যা লাগবে কইবেন, সংকোচ করবেন না। রঘুরাজা রামকান্ত আচার্য গুরুকে আটকালেও তিনি মেয়ে কুমুদিনীকে নাটোরে রেখে কাশীর পথে যাত্রা করে প্রায়শ্চিত্ত করার জন্য।